গ্রামের কোনো এক মসজিদে আসর নামাজের পর ইমাম সাহেব মসজিদের পুকুর ঘাটে বসে আছেন। এমন সময় এক মহিলা এসে হুজুরকে বলল, হুজুর, আমার একটা তাবিজ লাগবে। হুজুর বলল, কিসের তাবিজ? মহিলা বলল, আমার স্বামী যাতে আমাকে অনেক ভালোবাসে, আমি যাতে তার হৃদয়ে স্থান পেতে পারি, তার ভালোবাসা অর্জন করতে পারি, এই ধরনের একটা তাবিজ দেন। হুজুর বললেন, এই তাবিজ দেওয়া তো ভীষণ কঠিন। মহিলা বলল, হুজুর, যত টাকা লাগে আমি দেব, আপনি আমাকে একটা তাবিজের ব্যবস্থা করে দিন প্লিজ। হুজুর বলল, টাকা নয়, লাগবে একটা জিনিস। জবাবে মহিলা বলল, সেটা কি জিনিস হুজুর? হুজুর বলল, জীবিত কোনো বাঘের মাথার পশম লাগবে। জবাবে মহিলা বললেন, ওরে বাবা, এটা কি কোন হুজুর, আমি জীবিত বাঘের মাথার পশম কোথা থেকে পাব? হুজুর বলল, চেষ্টা করো দেখুন, এটা না হলে তাবিজ দেওয়া সম্ভব হবে না, আর দিলেও সেটা কোনো কাজে আসবে না। মহিলা কিছুক্ষণ চিন্তার পর বলল, জি হুজুর, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি কোথা থেকে সংগ্রহ করতে পারে কিনা। মহিলা বাড়ি গিয়ে অভিজ্ঞ মহিলাদের সাথে পরামর্শ করল, জীবিত বাঘের মাথার পশম কিভাবে পাওয়া যায়। সবাই বলল, এটা কিভাবে পাবে তুমি? মহিলা বলল, আমাকে যে পেতেই হবে, তাহলে তো একটা বাঘকে পোষ মানাতে হয়, কিভাবে পোষ মানাবো? ফোন দিয়ে আঁকতে থাকে মহিলা। এসব চিন্তার ফাঁকে একজন পরামর্শ দিল, বাঘের পেট ভরা থাকলে সাধারণত কাউকে আক্রমণ করে না, তুমি প্রতিদিন কিছু না কিছু খাবার দিয়ে চেষ্টা করে দেখতে পারো। গ্রামের পাশেই একটা বড় জঙ্গল ছিল। মহিলা কিছু গোশত নিয়ে জঙ্গলে গেল। গভীর জঙ্গলে বাঘের গুহার কাছাকাছি গিয়ে গোশতের টুকরোগুলো ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসলো মহিলা। চলে আসার কিছুক্ষণ পরে গোশতগুলো পেয়ে বাঘ বেজায় খুশি, খুব মজা করে খেল। পরদিন আবারও গোশত নিয়ে এলো মহিলা। আজ গতকালের তুলনায় একটু কাছাকাছি দাঁড়ালো। এভাবে প্রতিদিন এগিয়ে আসতে আসতে একসময় দেখা গেল বাঘ মহিলার হাত থেকেই গোশত খাচ্ছে। শেষে এমন হলো পরিস্থিতি যে মহিলা বাঘের মাথায় হাত না বুলালে খাওয়াই শুরু করত না। একদিন সুযোগ বুঝে সে বাঘের মাথা থেকে কিছু পশম তুলে নিয়ে ইমাম সাহেবের কাছে গেল। হুজুর, এই নেন জীবিত বাঘের পশম, আমি নিজ হাতে ছিঁড়ে এনেছি। হুজুর বললেন, কিভাবে এই অসাধ্য কাজ আপনি সাধন করলেন বলুন তো আমাকে? মহিলা বলতে লাগলো, প্রথমে বাঘকে পোষ মানানোর পরিকল্পনা করলাম। দেখলাম বাঘের মনে স্থান পেতে হলে প্রথমে তার পেট শান্ত করতে হবে। এই মূলনীতি অনুসরণ করে নিয়মিত ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলাম। অল্প কিছুদিন পরই বাঘ পোষ মেনে গেল। হুজুর বলল, আচ্ছা, আপনার কি মনে হয় আপনার স্বামীর মন বাঘের মনের চাইতে শক্ত? জবাবে মহিলা বলল, না, তেমনটা মনে হয় না।
হুজুর বলল, তাহলে বাঘের মনে যেভাবে পেট হয়ে ঢুকেছেন, বাঘের মন পেতে যেভাবে পরিকল্পনা করে এগিয়েছেন, সময় ব্যয় করেছেন, সেভাবে স্বামীর মনেও ঢোকার পরিকল্পনা হাতে নিন। এরপর নিয়মিত ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। স্বামীর উদরপূর্তির ব্যবস্থা করুন, তার চাওয়াগুলো, তার পছন্দগুলোকে আপনি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। দেখবেন আপনার প্রতি তার ভালোবাসা বেড়ে গেছে। তখন এই তাবিজের কোনো প্রয়োজন হবে না আর। আসলে তাবিজে কোনো কাজই হয় না। আমি আপনাকে শুধুমাত্র এই জিনিসটা বোঝানোর জন্যই বাঘের মাথার পশমের কথা বলেছিলাম।